আসসালামু আলাইকুম, নওরিন ব্লগ থেকে একটা ডেলি ব্লগ শেয়ার করছি। আশা করি সবাই ভালো আছেন। ইফতার বাজারে যেভাবে ছোলা বুট ভুনে ঠিক এভাবেই ছোলা বুট ভুনে দেখাবো। নর্মালি রোজার মাসে আমরা বাসায় কম বেশি সবাই ছোলা বুট খাই। ছোলা বুট পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। তো ফার্স্টে আমি পরিমাণ মতো কিছু ছোলা নিয়ে নিয়েছি। ছোলাগুলো নিয়ে ভালোভাবে 3-4 বার ধুয়ে নিতে হবে, কারণ ছোলার মধ্যে অনেক ময়লা থাকে। দেখতেই পাচ্ছেন আমি ধোয়ার সময় ময়লাগুলো উপরে ভেসে উঠেছে। তো 3-4 বার ধোয়ার পরে হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন বা একদিন আগে রাতেও ভিজিয়ে রাখতে পারেন। আমার হাতে যেহেতু সময় কম ছিল সেক্ষেত্রে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর সেদ্ধ করার সময় হচ্ছে 1 ঘন্টা সেদ্ধ করেছিলাম। তো 1 ঘন্টা পরে যখন ছোলাটা আমি দেখলাম, তারপরে দেখলাম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। সেক্ষেত্রে যদি আরও বেশি টাইম ভিজিয়ে রাখতাম তাহলে ছোলাটা ফুলে আরও দ্বিগুণ হতো। তারপর একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে ওখানে কিছু লবণ দিয়ে ছোলাটা আমি সেদ্ধ বসিয়ে দিব 1 ঘন্টার জন্য। লবণ দিলে ছোলার মধ্যে ছোলাটা খুব তাড়াতাড়ি এবং ভালোভাবে সেদ্ধ হয় এবং খুব নরম হয়। ছোলাটা সেদ্ধ হওয়ার পরে আমি একটা চালনিতে চেলে নিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন যে ছোলাটা সেদ্ধ করার পর ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গিয়েছে, মোমের মতো গলে যাচ্ছে ছোলাটা। তারপর বাসায় যে ঘরোয়া মশলাগুলো থাকে অ্যাজ ইউজুয়াল সেই মশলাগুলোই ব্যবহার করব। কিন্তু এখানে একটা বিশেষত্ব হচ্ছে বাসায় আমরা নর্মালি হচ্ছে আলু ব্যবহার করি ছোলার জন্য, আর ইফতার বাজারে ছোলায় কিন্তু আলু খুব কম ব্যবহার করা হয়। তারা হচ্ছে ছোলাটাকে মাখো মাখো করার জন্য বেসন ব্যবহার করে, সেক্ষেত্রে বেসনটা ব্যবহার করছি। এখানে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তেজপাতা, শুকনা মরিচ, একটু আদা বাটা, রসুন বাটা, তারপরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর কড়াই নিয়ে কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন সেই আস্ত শুকনা মরিচগুলো এখানে ছেড়ে দেব। এই আস্ত শুকনা মরিচগুলো ভেজে উঠিয়ে নেওয়ার মানে হচ্ছে এই শুকনা মরিচ ভাজা যে তেলটা, এই তেলের মধ্যে শুকনা মরিচের স্ট্রং একটা ফ্লেভার থাকে। That's why হচ্ছে আমি শুকনা মরিচটা ভেজে নিলাম। এই ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। অনেকেরই কিন্তু শুকনো মরিচ ভাজা খেতেও ভালো লাগে। তারপর সেই পেঁয়াজ মরিচগুলো আর যে আস্ত জিরা রেখেছিলাম সব কিছু ভালোভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে ভাজা ভাজা করে নিলে রসুন আর আদার যে কাঁচা একটা গন্ধ থাকে ওটা থাকবে না। তারপর হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। 4-5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে যে অন্যান্য মশলা আছে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে ঢাকাতে দিতে হবে। 5-6 মিনিট ঢাকা দেওয়ার পর দেখতে পাবেন যে উপরে তেল ভেসে উঠেছে। আমার আম্মা একটা কথা বলে সবসময়, যে কোনো মশলা কষানোর ক্ষেত্রে যদি উপরে তেল ভেসে ওঠে সেক্ষেত্রে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এই কথাটা মনে পড়লো, that's why আপনাদের সাথে শেয়ার করা। তারপর যে কেটে রাখা টমেটো ছিল ওই টমেটোটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোটা যখন হালকা হালকা একদম গলে যাবে সে পর্যায়ে হচ্ছে ছোলাগুলো অ্যাড করে দিতে হবে। ছোলাটা দিয়ে মশলাগুলো ভালোভাবে ছোলার সাথে মিশিয়ে নিতে হবে। যেহেতু ছোলাটাও সেদ্ধ করা ছিল আর মশলাও কষানো ছিল, এক্ষেত্রে এখানে পানির পরিমাণ খুবই কম দিতে হবে। আমি একদম সামান্য পরিমাণে অল্প একটু পানি দিয়েছি। তারপর এটা ঢাকা দিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট রেখেছিলাম, যাতে মশলাটা ছোলার মধ্যে ঢুকে গায়ে গায়ে লাগে। তারপর ঢাকনা উঠিয়ে দেখতে পাচ্ছি যে পানির পরিমাণটা একদম কমে গিয়েছে, ছোলার সাথে একদম মাখা মাখা হয়ে গিয়েছে, অল্প পরিমাণে পানি আছে। সেই পর্যায়ে যে আমার বেসনটা ছিল ওইটা আমি ছোলার মধ্যে অ্যাড করে দিয়েছি। বেসনটা অবশ্যই চালনি দিয়ে চেলে নেবেন, যেহেতু বাজার থেকে কেনা বেসন, বেসনের মধ্যে অনেক ময়লা থাকে। আমি চালনি দিয়ে চেলে নিয়েছিলাম। তারপর বেসনটা ছোলার মধ্যে অ্যাড করে ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। ছোলার সাথে বেসনটা মিশিয়ে নেওয়ার পরে যখন দেখবেন যে একদম মাখা মাখা হয়ে গিয়েছে, নামানোর আগ মুহূর্তে একটু গরম মশলার গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিবেন। আর যেহেতু রোজার মাস, লবণ তো দিতেই হবে, তো অনুমান করে দিবেন, যার যার নিজস্ব একটা অনুমান আছে সেই অনুমানে লবণটা দিবেন। আর সবসময় খেয়াল রাখবেন, সেদ্ধ করার সময় যদি লবণ দেন সেক্ষেত্রে রান্না করার সময় লবণের পরিমাণটা ঠিক রেখে দিবেন, নাহলে কিন্তু তিতা হয়ে যাবে। তারপর ভালোভাবে মিশিয়ে পরিবেশন করুন। খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, ট্রাই করুন।